তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে। তার কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব deleted khotian সম্পর্কে। Deleted khotian কাকে বলে? উদাহরণস্বরূপ বলা যায়, ধরে নেন এই মুহূর্তে আপনার বাবার নামে কোনো সম্পত্তি ছিল কোনো খতিয়ানে, সেই খতিয়ান থেকে তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। সেই বিক্রি করে দেওয়া সহ সম্পত্তি সম্পর্কে তিনি কাকে বেচেছেন, কতটা পরিমাণ বেচেছেন, এই ডিটেলস ইনফরমেশন আমরা নিয়ে নেব। পরবর্তী স্টেপে আমরা deleted khotian সম্পর্কে দুটি সেকশনে ভাগ করব। একটি হলো ওয়ারিশ সূত্রে রেকর্ড হয়েছে, আরেকটি হলো দলিল মূলে রেকর্ড হয়েছে। তো যদি ওয়ারিশ সূত্রে রেকর্ড হয়ে থাকে তাদের এই ভিডিওটি দেখার প্রয়োজন নেই, তার কারণ ওয়ারিশ সূত্রে রেকর্ড হয়ে থাকলে এখান থেকে কোনো রকম ইনফরমেশন পাওয়া যাবে না। যদি দলিল মূলে রেকর্ড হয়ে থাকে সেক্ষেত্রে তার টোটাল ইনফরমেশন কিন্তু এখানে থেকে যাবে। বন্ধুরা, এখানে আরেকটি বিশেষ বিষয় আলোচনা করবো, সেটি হলো দু হাজার ষোলো সালের পর থেকে যে সমস্ত খতিয়ানগুলো সম্পত্তি কাটা হয়েছে তার সমস্ত ইনফরমেশন আমাদের কাছে থাকবে। তার আগে যে সমস্ত ইনফরমেশন সেগুলি কিন্তু না থাকতেও পারে, থাকতেও পারে, কোনো গ্যারান্টি নেই। তার কারণ আমি অনেক ক্ষেত্রে চেক করে স্ট্যাটাস চেক করে দেখেছি, সেখানে সে did number উল্লেখ করার কথা, সেখানে নুল লেখা আছে। এমন ধরনের বিস্তারিত ছোটোখাটো সমস্যা সেখানে থেকেই আছে। মানে দু হাজার ষোলো সালের আগে পর্যন্ত, দু হাজার ষোলো সালের পর থেকে যতগুলি খতিয়ান থেকে সম্পত্তি দলিল মূল্যে কাটা হয়েছে সমস্ত সম্পত্তির ডিটেলস আমরা ইজিলি পেয়ে যাব। এগুলি আমাদের কেন কাজে লাগে সেটি আমরা বুঝবো। এগুলি আমাদের সেই কারণে কাজে লাগে যখনই আমাদের কোনো সম্পত্তি হারিয়ে যেয়ে থাকে। উদাহরণস্বরূপ ধরে নিন আপনি একজন ওয়ারিশ, আপনার সম্পত্তি আপনি টোটালি পাচ্ছেন না, আপনার ভাইদের নামে আছে, আপনার বোনদের নামে আছে এবং অন্যান্যদের নামে আছে, যারা যারা ওয়ারিশ তাদের নামে আছে কিন্তু আপনার নামে নেই। সেই ক্ষেত্রে সেই সমস্ত সম্পত্তি খোঁজার একটা দারুণ সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলি সম্পর্কে আজকে আমরা ডিটেলস জেনে নেব। তো চলুন আমরা আমাদের কম্পিউটার হোম স্ক্রিনে চলে যাব। বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের কম্পিউটার হোম স্ক্রিনে। এখান থেকে আমরা প্রথমে চলে যাব সিটিজেন সার্ভিসে, তারপর এখান থেকে আমরা চলে যাব online citizens online service status এই সেকশনে। এখান থেকে আমরা চলে যাব মিউটেশন প্লট khotian স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করে দিলাম। জাস্ট একটুখানি ওয়েট করব। তারপরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুটি সেকশন পেয়ে যাব, প্লট ওয়াইজ সার্চ এবং khotian ওয়াইজ সার্চ। এই বিষয়টিকে আমাদের এখানে খতিয়ান এন্টার করার আগে আমাদের খতিয়ানের অবস্থান বর্তমান কী আছে সেটি আমরা এখান থেকে জেনে নেব। তার আগে আমরা তারপরে আমরা এখান থেকে নো your property সেকশনে ক্লিক করে দিলাম। তারপর আমরা এখান থেকে কোড, এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। তারপরে আমাদের ব্লক হবে সেখান থেকে সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে আমরা মৌজা সিলেক্ট করব। আমরা কোন মৌজা নিয়ে নিচ্ছি এখানে দেখতে পাচ্ছি, এই কোডটি আমরা নোট করব, তার কারণ আমাদের পরবর্তী স্টেপে বুঝতে সুবিধা হবে। এবারে আমরা এখানে খতিয়ান সেকশনে টিক রয়েছে, আমরা প্লট সেকশনে টিক করে নিই। এখান থেকে আমরা টাইপ করব আমাদের খতিয়ান, আমরা টাইপ করে দিলাম, নিচে আমরা ক্যাপচা ফিল করব। তারপর আমরা এখান থেকে ভিউ সেকশনে ক্লিক করে দিলাম। এখানে পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি রেকর্ড not found দেখাচ্ছে। এবার আমরা চলে যাব সিটিজেন সার্ভিসের উপরে। পুনরায় আমরা অনলাইন সার্ভিস স্ট্যাটাস এখানে ক্লিক করে দিলাম। তারপর আমরা মিউটেশন প্লট khotian স্ট্যাটাস এখানে ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে বন্ধুরা আমরা এখান থেকে সরাসরি প্লট ওয়াইজ সার্চ এই সেকশন থেকে টিক হটিয়ে আমরা khotian ওয়াইজ সার্চ এখানে টিক করে দেবো। তারপর এখান থেকে আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব, তারপর আমাদের ব্লক অফিস সিলেক্ট করে নেব, তারপর এখান থেকে আমরা আমাদের সেই মৌজাটি সিলেক্ট করে নেব। আমরা দেখতে পেলাম সেম মৌজা কোড নিয়ে নিয়েছি, মানে ঘুরানোর জায়গা নেই। এখান থেকে আমরা আমাদের সেই খতিয়ানটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা ক্যাপচা ফিল করে দেবো। তারপর এখানে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। কেস নাম্বারের মাধ্যমে এই খতিয়ান থেকে সম্পত্তি কাটা হয়েছে, যে কারণে এই খতিয়ান সার্চ করলে আমরা নো পেয়ে যাচ্ছি। তো কোন কোন কেসে কত কত পরিমাণ সম্পত্তি আমাদের কাটা হয়েছে এখান থেকে আমরা পেয়ে যাব এবং কোন কোন দলিল মূল্যে আমাদের রেকর্ডটি ট্রান্সফার হয়েছে সবই ডিটেলস ইনফরমেশন আমরা এখান থেকে পেয়ে যাব। আমরা এটিকে জাস্ট কপি করে নিলাম। এবার এখান থেকে আমরা চলে যাব আমাদের সিটিজেন সার্ভিসের উপরে ক্লিক করে দিলাম। পুনরায় আমরা অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখান থেকে মিউটেশন স্ট্যাটাস উপরের সেকশনটিতে আমরা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা নিচে ক্লিক করব, যে সমস্ত জায়গাটিতে টিক রয়েছে এখানে সব এখানে এখানে টিক থেকে যাবে। আমরা এখান থেকে টিক চেঞ্জ করব না, চেঞ্জ করলে কিন্তু আমাদের সিস্টেম টোটালি ঘুরে যাবে। আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব, তারপর আমাদের ব্লক অফিস এখান থেকে সিলেক্ট করে নেব, তারপর আমরা সেম মৌজা এখান থেকে সিলেক্ট করে নেব। আমরা আমাদের কেস নাম্বার থেকে এখানে পেস্ট করে দেব, আমরা ক্যাপচা ফিল করব, আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পরপরই আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের সেই কেস নাম্বারটি যেটি আমরা কপি করেছিলাম, তারপরে তার কেস ডেট, কোন ডেটে কেসটি এন্ট্রি করা হয়েছিল এখানে আমরা পেয়ে যাব, এবং দলিল নাম্বার, did number এখানে কিন্তু দেওয়া রয়েছে, did number বলে উল্লেখ করা রয়েছে, এবং কোন অফিসে ডিডটি মানে দলিলটি নিবন্ধন হয়েছে সেটি হলো আমরা এখানে দেখতে পাচ্ছি এটি এটি আমাদের পনেরো মানে ডিস্ট্রিক্ট কোড, তারপরে আমাদের ব্লক অফিস কোড এখানে এগারো আর ডবল জিরো এটি হলো দলিলের নাম্বারের ভিতরে পড়ে। তো এখান থেকে আমরা ডবল সিক্স ফোর ওয়ান এটি আমাদের দলিল নাম্বার, এবং কত সালে এই দলিলটি নিবন্ধন হয়েছিল তার ডিটেলস আমরা এখানে পেয়ে যাব। কে সম্পত্তি ক্রয় করেছে তার নাম আমরা এখানে পেয়ে যাব, তার ঠিকানা আমরা এখানে পেয়ে যাব, কেস স্ট্যাটাস বর্তমান কেস ডিসপোজড রয়েছে, এবং এই ব্যক্তি যে khotian নাম্বারটি তৈরি হয়েছে তার ডিটেলস আমরা এখানে পেয়ে যাব, khotian নাম্বার আমরা এখানে পেয়ে যাচ্ছি। এবার এখানে যে অ্যারো বাটন রয়েছে এই অ্যারো বাটনের উপরে আমরা ক্লিক করে দেব, আমরা স্ক্রল ডাউন করব, আমরা এখানে পেয়ে যাব পরিমাণ, প্লট নাম্বার পেয়ে গেলাম। তারপরে আমরা পেয়ে যাচ্ছি শেয়ার, শেয়ার অনুযায়ী কতটা পরিমাণ সম্পত্তি তিনি কেটেছেন তার ডিটেলস আমরা এখানে পেয়ে গেলাম, কার খতিয়ান থেকে কেটেছেন এই খতিয়ানধারী ব্যক্তির নাম আমরা এখানে পেয়ে গেলাম, এবং খতিয়ানধারী ব্যক্তির পিতার নাম আমরা এখানে পেয়ে গেলাম। খতিয়ান সেকশনে আমরা যদি লক্ষ্য করি এখানে দেখতে পাবো দুশো তিরিশ সেম খতিয়ান, কিছু কিছু ক্ষেত্রে এমনটা হতে পারে, আমরা যখন এই খতিয়ানটি চেক করব, এই খতিয়ান অনেক সময় আমরা কেস এন্ট্রি করার সময় যখন পুরনো কোনো খতিয়ান ব্যক্তির খতিয়ান থাকে সেই খতিয়ানটি আমরা দিয়ে দিই, তো এই খতিয়ানের সম্পত্তি আদৌ ট্রান্সফার হয়েছে কিনা সেটা ডিসপোজের মাধ্যমে বোঝা যায়। অনেক সময় কেস রিজেক্ট হয়ে যায়। তো এই বিষয়টিকে আমরা লক্ষ্য করব, তাহলে আমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। বন্ধুরা, এবারে আমরা পরবর্তী স্টেপে যাব, সেটি হলো যদি আমাদের সম্পত্তি খুঁজতে আরও কোনো তথ্যের প্রয়োজন হয়, যেমন যদি আমাদের সম্পত্তি পুরোনো দিনে বিক্রি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা পুরনো দলিলগুলি সার্চ করে প্লট নাম্বার ধরে সার্চ করে আমরা দেখে নেবো। যেমন স্বরূপ আমরা এখানে প্লট নাম্বার দেখতে পাচ্ছি, এই প্লট নাম্বার ধরে আমরা সার্চ করে দেখে নিতে পারি, অথবা এই দলিল নাম্বারটি ধরে আমরা দেখে নিতে পারি কে বিক্রি করেছে, ডিটেলস কজন বিক্রি করেছে, কতটা পরিমাণ বিক্রি করেছে, সমস্ত তথ্য কিন্তু দলিল ইনফরমেশনের ভিতরে আমরা পেয়ে যাব। তার জন্য আমাদের কী করতে হবে, বর্তমান সময়ে আমাদের আমরা নতুন একটা ট্যাব নিয়ে নিলাম, এখান থেকে আমরা সার্চ করব did section. আমার এটিকে সেভ করা রয়েছে আমার সিস্টেমে। জাস্ট আমরা ওয়েবসাইটে চলে এলাম, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সার্চিং অফ did, এই সেকশনে ক্লিক করলেই কিন্তু আমাদের তথ্য দেওয়ার অপশান চলে এসেছে। এখানে আমরা just search by deed number এই সেকশনে ক্লিক করে দিলেই আমাদের ওই নাম্বার অনুযায়ী আমরা এখানে সার্চ করতে পারবো। কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দুটি অপশান রয়েছে, একটি হলো কোয়ারি নাম্বার, একটি হলো did number. আমরা ডিড নাম্বারের উপরে ক্লিক করে দেবো। এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব, যেমন north চব্বিশ পরগনা। এখান থেকে আমরা block office, registration office, block অফিসে আমরা এখান থেকে সিলেক্ট করব basirhat. কেন basirhat সিলেক্ট করব তার একটি কারণও রয়েছে। আমরা এখানে basirhat করতে যাব কেন, এরপর এ প্রশ্নের উত্তর হলো আমরা আমাদের কেস সেকশনে চলে এলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পনেরো, তারপর এখানে এগারো দেখতে পাচ্ছি, এটি আমাদের ব্লক অফিস কোড, যে কারণে এগারো রয়েছে বলে আমরা এখান থেকে ডিরেক্টলি ব্লক অফিস সিলেক্ট করে নিলাম। এবার আমরা এখানে did number দিয়ে দেবো, আমরা ডিডিআর দিয়ে দেবো, সামনাসামনি ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। নিচে স্ক্রল করলে আমরা এই নামটি কিন্তু আমাদের এই সিস্টেমের ভিতরে আমরা দেখতে পাচ্ছি প্লট সেকশনে, যেখানে আমরা ইনফরমেশন চেক করছিলাম। আমি নাম উল্লেখ করবো না, তার কারণ পরবর্তী মুহূর্তে আমরা এটিকে হাইড করে দেবো। আমরা চলে যাই, হ্যাঁ, এখানে আমরা পেয়ে গেলাম এই নামটি। আচ্ছা, কে বিক্রি করেছে, khotian কার থেকে khotian কাটা হয়েছে তার নাম কিন্তু এই বিক্রি করেছে কে সেটি আমরা এখানে পেয়ে যাব। বিক্রি করেছে এই ব্যক্তি। এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে ইনি ডোনার সম্পত্তি দিয়েছেন আর ইনি সম্পত্তি গ্রহণ করেছেন, আমরা এখানে পরিষ্কার বুঝতে পারছি। এবারে আমরা এটা বললাম যে যিনি সম্পত্তি দিয়েছেন তার মালিকানা সূত্র ডাইরেক্টলি না, তিনি হয় ওয়ারিশ সূত্রে দিয়েছেন অথবা অথবা কোনো কবলামূল্যে ক্রয় করা সম্পত্তি দিয়েছেন। তো যাই হোক, আমরা এই তথ্যগুলি কিন্তু পেয়ে গেলাম। জাস্ট আমাদের ইনফরমেশন কিন্তু প্রচুর পরিমাণ প্রয়োজন হয়, সেই ইনফরমেশনগুলি আমাদের সঠিকভাবে নেওয়ার চেষ্টা করতে হয়। তো বন্ধুরা, দলিল ধরে আপনি দলিল অনুযায়ী কীভাবে আপনার ডিটেলস ইনফরমেশন চেক করবেন এ বিষয়ে আমার অন্যান্য ভিডিওতে ডিটেলস আলোচনা করে রেখেছি। আমার প্লেলিস্ট ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে পেয়ে যাবেন টোটাল তথ্য, সেখান থেকে আপনি চেক আউট করে নিতে পারেন, দারুণভাবে আপনাকে কাজে লেগে যাবে।
তো বন্ধুরা, এমন ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ।